হলিউডে যেমন টাইটানিক একটা হয়েছে, ঠিক বাংলার মাটিতে বরবাদ একটাই হয়েছে। হলিউডের মাটিতে যেরকম টাইটানিক একটা রেকর্ড করে নিয়েছে, ঠিক বরবাদ বাংলার মাটিতে সেম রেকর্ডটাই গড়তে যাচ্ছে। Wait and see today or tomorrow, এই রেকর্ড বাংলার মাটিতে বরবাদ গড়ে যাবে। টাইটানিকের মতো বরবাদের রেকর্ড ভাঙার মতো ক্ষমতা কারো থাকবে না, কারো থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না। This is পরিষ্কার মেসেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আমি একটু হলিউডে যেতে চাই। হলিউড ইন্ডাস্ট্রির ইতিহাসে একটা সিনেমা সর্বোচ্চ ব্যবসা করে আছে সেই আমলে, এখন পর্যন্ত বর্তমান ডিজিটাল কারেন্সিতে, ডিজিটাল অ্যানালিস ডিজিটালে কনভার্ট হওয়ার পর, তারা আগে থেকে ডিজিটাল ডিজিটাল বাট এত আপডেট টেকনোলজি আনার পরেও কিন্তু টাইটানিকের রেকর্ডটা তারা ভাঙতে পারতেছে না, কোনোভাবেই ভাঙতে পারতেছে না, কোনোভাবেই ভাঙতে পারতেছে না। আমাদের বাংলার মাটিতে যে বরবাদটা হয়ে গেছে, যে বরবাদের ঝড় সারা দেশব্যাপী মহাসমারোহে চলছে, সকাল থেকে সন্ধ্যা সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন কোথাও বাদ যাচ্ছে না, সকল জায়গায় হাউসফুল, মিডনাইট শো যাচ্ছে হাউসফুল। তো সেখানে আমি হলিউডের টাইটানিক যেরকম রেকর্ড ভাঙতে পারতেছে না, অনেক চেষ্টা করতেছে টাইটানিকের রেকর্ডটা ভাঙা, তারা দিন রাত পর্যন্ত সে যেই ভাঙবে সে বলবো ওকে ফাইন, আমি অ্যাচিভ করতে পারছি। সো আমার কেন জানি মনে হচ্ছে, টু বি অনেস্ট, আমার কেন জানি মনে হচ্ছে এই টাইটানিক টাইটানিকের সাথে আমি বরবাদকে মিলাচ্ছি, এই বরবাদের রেকর্ডটা না আসলে কেউ ভাঙতে পারবে না। আমার কেন জানি মনে হচ্ছে এই রেকর্ডটা কেউ ভাঙতে পারবে না ভাই, কারণ এই সিনেমা, এই বরবাদ কোথায় যাবে, কোথায় তার এন্ড, সেটা বরবাদ নিজেও জানে না। কারণ কালকে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ শোতে কনভার্ট হয়ে গেছে স্টার সিনেপ্লেক্সে, নয়টা শো থেকে সরি ছয় তিনটা শো থেকে নয়টা শোতে কনভার্ট হয়ে গেছে যমুনা ব্লকবাস্টারে, চারটা শো থেকে আটটা শোতে কনভার্ট হয়ে গেছে লায়ন সিনেপ্লেক্সে, বগুড়া মধুবন সিনেপ্লেক্সে চারটা শো থেকে পাঁচটা শোতে কনভার্ট হয়ে গেছে। অর্থাৎ ডে বাই ডে বরবাদ সিনেমার চাপ বেড়েই চলছে, কমা তো দূরে থাক, কমা তো দূরে থাক। আজকে ঈদের তৃতীয় দিন, যে চাপগুলো, মানে আমি তো আসলে যে যে শোগুলো, মানে যে শো মানে ওপেনিং শোটা চলতেছে, জাস্ট ফাটিয়ে দিচ্ছে, হাউসফুল হাউসফুল যাচ্ছে। সো আমি কেন টাইটানিকের সাথে মিলে যাবো আমার শাকিব খান, আপনারা একটু প্লিজ কমেন্ট করে জানান। শাকিব খানের ক্যারিয়ারে, শাকিব খানের এই ছাব্বিশ বছরের ক্যারিয়ারে কিংবা বাংলা সিনেমা কিংবা বাংলাদেশের ইতিহাসে এই উনিশশো একাত্তরের পর এখন পর্যন্ত বরবাদের মতো একটা সিনেমা কোনো শালায় বানাইতে পারছে? বানাইতে পারছে? যখন বাংলাদেশের চোদ্দশো সিনেমা হল ছিল, তখনও তাদের হ্যাডম হয় নাই বানানো লাগে, কিন্তু এখন এসে একদম ভুঙ্গুর নাই হয়ে উধাও হয়ে যাওয়া চলচ্চিত্র, উধাও, ওই চলচ্চিত্র ধ্বংস, কিচ্ছু নাই এই চলচ্চিত্রে, নাই সিনেমা হল, নাই ভালো কোনো সিনেপ্লেক্স, কিচ্ছু নাই। বরবাদ ঢুকে গেছে। শুধু সে বরবাদ শুধু ঢুকেই নাই, রীতিমতো বরবাদে চালাইছে, মানে একদম এক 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 একচেটিয়া হচ্ছে বরবাদ, মানে একদম সব সবাইকে ধ্বংস করে দিচ্ছে। সো আমি কেন বরবাদকে টাইটানিক বলবো না, কেন বলবো না? কারণ এই সময়টা দাঁড়ায়া দেশের সেই সিচুয়েশন, নিশ্চয়ই আপনারা সকলে জানেন যে আমাদের দেশের পলিটিক্যাল সিচুয়েশন খুব যে খুব খুব আহামরি স্টাবলিশ ব্যাপারটা আসলে না, this is not like this, this is not a reality. এই সময়টা দাঁড়ায়া এরকম ভাবে হুমড়ি হ্যাঁ হলে দর্শক, এইটা জাস্ট চিন্তা ভাবনার বাহিরে। অনেকে হয়তো কমেন্ট করেন বাট এটা ঈদের সময় এরকম সেল দেবো, ভাই না, বরবাদ যদি ঈদের বাইরেও আসতো না সেম সেল লাগতো, বিলিভ মি, বিশ্বাস করেন। কারণ বরবাদ ওই মাপের সিনেমা হয়েছে, বরবাদ ওই স্ট্যান্ডার্ডের সিনেমা হয়েছে, ওই কোয়ালিটির ওই ক্যাটাগরি মেনটেন করে সিনেমাটা বানাইছে। সো বরবাদ কেন টাইটানিক হবে না, কেন হবে না? এটা আমার ব্যক্তিগত মতামত ভাই, আমি অন্য কাউকে ছোট করছি না, আমি আমার ব্যক্তিগত ভিউ থেকে, ব্যক্তিগত ভিউ অ্যাঙ্গেল থেকে বলছি যে আমার কাছে মনে হচ্ছে বাংলার টাইটানিক হচ্ছে বরবাদ। মানে যেরকম টাইটানিকের রেকর্ড যখন কেউ ভাঙতে পারতেছে না অনেক চেষ্টা করেও, সেম থিং আমাদের এই বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের বরবাদের রেকর্ড অসম্ভব, অসম্ভব, অসম্ভব। শুধু তো কেবলমাত্র বাংলাদেশের ঝড় শুরু হয়েছে, কেবলমাত্র বাংলাদেশের ঝড় চলছে। এটা রিপিট অডিয়েন্স, বরবাদের রিপিট অডিয়েন্স বরবাদকে খেয়ে দিবে। বরবাদের যে রিপিট অডিয়েন্স না, একদম বরবাদকে একদম মানে আপ টু the market হয়ে যাবে, বরবাদ একদম এত স্কেলে বরবাদকে নিয়ে যাবে, এত উপরে নিয়ে যাবে বরবাদকে, যেটা বরবাদের প্রডিউসার, ডিরেক্টর কিংবা বরবাদের যারা কলাকুশলী আছেন তারা আনতেছে না মাইন্ডে, তাদের চিন্তা ভাবনার বাইরে বরবাদ এই বিজনেসটা দিতে যাচ্ছে সামনে। এরকমই হওয়া উচিত বাংলা সিনেমা ভাই। মারমার কাট কাট হবে, মারমার কাট কাট হবে, মারমার কাট কাট। চিন্তা করেন বাংলাদেশে যদি এক হাজার সিনেমা হল থাকতো তাহলে বরবাদের কি অবস্থাটা হইতো, চিন্তা করা যায় একটা বার, কোথায় যেত বরবাদ? আরে একদিনে তো একশো কোটি ইনকাম হতো, কিসের বালার আমুক হচ্ছে মাস খানিক ওয়েট করতে হতো, একদিনে শ কোটি টাকার ইনকাম দেখা দিত বরবাদ, একদিনে টেবিল মানি কালেকশন একশো কোটি টাকা দেখাই দিত। বাট আফসোস, আনফর্চুনেটলি সত্যি যে বাংলাদেশে পর্যাপ্ত সিনেমা হল নাই, পর্যাপ্ত সিনেপ্লেক্স নাই। বিশ কোটি মানুষের দেশে মাত্র কিনা একশো পঁয়ষট্টিটা হল খোলে, একশো পঁয়ষট্টিটা সিনেমা হল, সিনেপ্লেক্স মনে আছে দশটা না বারোটা, that's finish. মানুষ ভালো সিনেমা দেখতে চায়, মানুষ ভালো কন্টেন্ট দেখতে চায়।
সেটা যদি বুঝেও যদি কর্তৃপক্ষ না বোঝে তাহলে ব্যাপারটা খুব আফসোসের। অবশ্যই বাংলাদেশের বাংলাদেশ গভর্নমেন্টের নিজ দায়িত্বে চৌষট্টি জেলায় চৌষট্টিটা সিনেপ্লেক্স কিংবা চৌষট্টিটা সিনেমা হল তৈরি করে দেওয়া উচিত। কারণ ভালো কন্টেন্ট দেখছে মানুষ, শুধু দেখছে না, প্রাণ ভরে দেখছে, একবার জায়গায় দশ বার দেখছে। সো গভর্নমেন্টের উচিত চৌষট্টি জেলায় একটা করে সিনেপ্লেক্স অথবা ভালো মানের একটা সিনেমা হল করে দেওয়া। বিশ্বাস করেন ভাই, মানুষ যে পরিমাণ সিনেমার দিকে ঝুঁকছে কিংবা মানুষ যে পরিমাণ সিনেমা দেখছেন লাস্ট পাঁচ বছর ধরে, বিলিভ বিলিভ মি, এই যাত্রা যদি অব্যাহত থাকে, আমাদের বাংলার টাইটানিক বরবাদের মতো যাত্রা যদি অব্যাহত থাকে, উইদিন ভেরি শর্ট টাইম আমাদের সিনেমা মানে গ্লোবালি তো রিলিজ হচ্ছে, but at a time at a time হচ্ছে প্রবাসী বাঙালিরা যখন হচ্ছে মানে ইয়া করবে, সিনেমা দেন সিনেমা দেন, হলে যখন গ্যাঞ্জাম করবে, তখন তখন অ্যাট এ টাইম বাংলাদেশের সার্ভার থেকে ওয়ার্ল্ড ওয়াইড সিনেমা রিলিজ হচ্ছে। এবং কি দেখবেন যে ডাবলিনে হাউসফুল, নিউ ইয়র্কে হাউসফুল, তারপরে হচ্ছে জামাইকাতে হাউসফুল, মানে বিভিন্ন বিভিন্ন জেলায় বিভিন্ন মানে বিভিন্ন অঙ্গরাজ্যতে দেশের বাইরে হাউসফুল যাচ্ছে। সত্যি কথা, দিন শেষে আমি আসলে একজন বাংলা সিনেমা প্রেমী ভাই, মেগাস্টার শাকিব খানের সিনেমা প্রেমী ভাই। ভালো কন্টেন্ট নিয়ে আমাকে সারাদিন বকর বকর আমি বলবো, আমার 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 সে নাই, কিন্তু বিশ্বাস করেন এই যে বরবাদ নিয়ে এত কথা বল, আমি কিন্তু কোনো সিনেমা নিয়ে এত এত কথা বলি নাই, কিন্তু এত কথা, এত ভিডিও, সাতটা আটটা বেলে ডেলি ভিডিও আমি আপলোড করতেছি, এত কিছু বলে আমার ভালো লাগে। আমি বিশ্বাস করেন এই যে ইউটিউব চ্যানেল থেকে টাকা আসতো, ওই টাকা দিয়ে আমার পেট, this is, এটা এটা ভাইবেন না আপনারা প্লিজ। আপনারা হয়তো অনেকে ভাবেন যে আমি ইউটিউবে টাকা দিয়ে আমার সংসার, না না, ব্যাপারটা শুধু না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি বেশ ভালো একটা চাকরি করি। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা সাকিবের আছেন, তারা জানেন আমি কি করি। সো ইউটিউবে টাকা দিয়ে আমার পেট চালাতে ব্যাপারটা সাথে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যাই হোক, আমরা চাই আমাদের বাংলার টাইটানিক তথা বরবাদ এমন রেকর্ড করুক যেটা আসলে কেউ না ভাঙতে পারে। রেকর্ড করার মতোই সিনেমা, এটা রেকর্ড করার মতোই সিনেমা ভাই, বিশ্বাস করেন। আমি জাস্ট আমি তো দুইবার দেখছি সিনেমাটা, আমি নিজেকে নিজে প্রশ্ন করি যে আসলে আমি কি দেখলাম, আমি আসলে কি দেখলাম, এটা কি দেখছি আমি, আমি কতবার দেখবো সেটা আসলে আমার কুল কিনা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আসলে অনেক লং লং হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।